হ্যালো, হাই এবং আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো আলুর দম কিভাবে রান্না করতে হয়। এখানে আমি আলু নিয়েছি, সিদ্ধ করা আলু ছিলে নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, ধনিয়ার গুঁড়ো, তেজপাতা নিয়েছি, এলাচ নিয়েছি দুটা, পেঁয়াজ কুচি নিয়েছি, মরিচ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি পরে দেওয়ার জন্য। আর আমরা নিয়েছি পানি। আমি এখন আলু, লবণ এবং হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি আলুগুলো ভেজে নেব। আমার তেল গরম হয়ে আলু ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো কাঁটা চামচ দিয়ে আমি ছিদ্র করে নেব, তাহলে আমার আলুটা ভালো হবে।
মশলা
ভালোভাবে লবণ এবং মশলা ঢুকে যাবে। এখন আমি উঠিয়ে নেব। আবার তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দেব, এলাচ দিয়ে দেব, কিছুক্ষণ নেড়ে নেব। আমি পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজটা আমার গোল্ডেন কালার হয়ে গেলে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। পানি দিয়ে নেব। আদা বাটা দিয়ে দিলাম,
রসুন বাটা,
রসুন বাটা, আবার একটু নেড়ে নেব, হলুদ দিয়ে দিব, মরিচের গুঁড়ো দিয়ে দেব, ধনিয়ার গুঁড়া দিয়ে দেব,
লবণ
আর লবণ দিয়ে দেব পরিমাণ মতো।
আর একটু পানি দিয়ে।
আর আর একটু পানি দেব, কারণ লেগে যেতে পারে। আবার ভালোভাবে মিক্স করে নেব। এখন আমি মশলাটা কষানোর জন্য কিছুক্ষণ ঢেকে দেব, জাস্ট তিন থেকে চার মিনিট। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দেব। দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আলুর দম প্রায় হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দেব। প্রস্তুত হয়ে গেল আজকের রেসিপি আলুর দম। ধন্যবাদ।